গাইস, আমি এখন লঞ্চারপা এদিকে আছি, একটা ঝুঁকিপূর্ণ ব্রিজের কাছে, নলচাপা বাজারের উত্তরে দেয়। আচ্ছা, অ্যাড্রেসটা আপনি বলেন, বলেন অ্যাড্রেসটা।
হ্যাঁ, নলছড়া বাজারের উত্তরে দেয়। এটা নদীর একটা ব্রিজ। জনগণ অনেক কষ্ট করতেছে অনেক বছর ধরিয়া। এই যে এই দল এই দল আইয়ে, কিন্তু আমরা এই যা সুবিধা কেউ করিয়া দেয় না আর কি, বুঝছেন? এখন অনেক মানুষ যাতায়াত হয়, অনেক মানুষ যাতায়াত হয়, অনেক লোক।
অ্যাক্সিডেন্ট হয়, অনেক অ্যাক্সিডেন্ট হয়।
আরে অ্যাক্সিডেন্টও হয়।
কাঠের দুইবার ভেঙে কাঠের ব্রিজ হয়েছে।
এটাতে আপনার এই যে ব্রিজ ভাঙ্গে টাঙ্গে হাইরা দুইবার দুইটা হুন্ডা হইরা গিয়া লোক অ্যাক্সিডেন্টও করছে, একজন তো মারাই গেছে এরকম। হ্যাঁ, এই যে হ্যাঁ, এই নদীর নাম হচ্ছে গণেশ্বরী।
সরি, আচ্ছা,
অনেক লোকজন এই আজকে বাজারের দিন, সবসময় লোক যাইতেছে আইতেছে, মনে হয় শতাশতি লোক যাওয়া হওয়া করে।
হ্যাঁ
এই অবস্থা আর কি। তো এটা যদি আমরা একটু সুবিধা কেউ করিয়া দিত, তো আমরা জনগণ বাঁচতাম আর কি।
আচ্ছা, এখন আপনারা এই যে এখন যে কেয়ারটেকার সরকার ডাক্তার ইউনূস উপদেষ্টারা আছে, ওদের কাছে কি চান?
বুঝছেন? এই ওদের কাছেই তো আমরা এই সুবিধা চাইতেছি আর কি, দৃষ্টি আকর্ষণ করে চাইতেছি যে আমরা যাতে এটা সুবিধা।
দৃষ্টি আকর্ষণ করতেছে। ঠিক আছে, উনি মুরব্বী মানুষ, আরো আছে, কথা বলেন।
বলেন বলেন, কথা বলেন।
হ্যাঁ, আমরা ইউনূস ডাক্তারের কাছে চাইতেছি, হ্যাঁ, খুব অনুমতি করিয়া যে এটা আমরা যেভাবে হয় এভাবে করে দিতে পারেন, এটাই আমরা আহ্বান করতেছি।
আপনারা কি বলেন?
হ্যাঁ, এটাই বলতেছে, এটাই।
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা ওইটাই
সবাই এটা বলতে আছে।
হ্যাঁ,
জি জি, কাছে আমরা এই আবেদন।
এই যে ব্রিজটা গাছ, ব্রিজটা দেখেন খুব ঝুঁকিপূর্ণ। এখানে কিন্তু মাল এখানে নামায় রেখে মানুষ এপারে মাল নিতে হয়, আর এখানে মানুষ আড়ি যাওয়া রিস্ক।
হ্যাঁ হ্যাঁ,
আর আগের লোকজন না জানি একটা মারা গেছে, আর সাইকেল নিয়ে মোটরসাইকেল নিয়ে যাওয়াও রিস্ক।
জি
তো অল বিশ্বের কাছে আমি এটা দৃষ্টি আকর্ষণ করার জন্য বলছি। আর ডাক্তার ইউনূস স্যার উনি অনেক ভালো ব্যক্তি, অল বিশ্বের থেকে উনি স্বর্ণ মেডেল আনছে, কোন সরকারে আনতে পারে নাই। আমি আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, আমি জোনাকি মিডিয়ার পক্ষ থেকে দৃষ্টি আকর্ষণ করছি। এই ব্রিজটা আপনারা দেখেন, দেখে আপনারা নিজের চোখে আয়া দেখে কাজ করেন, কারণ চোর এদেশ থেকে বহুত যাইবো আর আইবো, বহুত আসবো, কিন্তু এটা আমার জানা বিষয়। জানার বিষয় হলো যে কি ব্রিজটা ওই তো ঠিক আছে না আপনারা কথা আজ বাংলা কথা যেটা, হ্যাঁ কথা হলো এটা।
জি, এটাই আমরা চাই, এটাই আমরা চাই।
এখানে জনগণ আছে, পাবলিক আছে, এরা আছে, দেখেন কি পরিস্থিতি ব্রিজটার। কারণ এই ব্রিজটা আরো আগে হওয়ার কথা ছিল।
জি জি, অনেক আগে
আমি আওয়ামী লীগও বুঝি না, বিএনপি বুঝি না, আমি বুঝি যে ব্রিজটা হইতো।
কয়েকবার মাটি পরীক্ষা
ব্রিজটা চাই আমরা।
হ্যাঁ
হয়েছে, কয়েকবারই এটা ইয়া করা হয়েছে, অনেক কিছু করা হয়েছে, কিন্তু কেউ করতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ, করতে পারে।
কিন্তু আমরা ইউনূস সাহেবের কাছে এটার আবদার।
বর্ষাকাল হইলে আমরা দুর্ভিক্ষ হয়। আচ্ছা, আপনাদের এখানে আপনাদের জানা মতো বিএনপির বড় মাথা দুজনের নাম জানেন?
জি জি,
এরপরও বলেন।
তাইলে প্রথম গেল এই আমরা ছবি বিশ্বাস গেল এমপি গিরি করে, এরপরে গেল মানু মজুমদার, এরপরে আইলো আমরা রুফি, কিন্তু কাজ হয় না এই পর্যন্ত এই রাস্তার আমরা।
এগুলো তো আওয়ামী লীগের, বিএনপির কারা আছে?
জি জি, আওয়ামী লীগের। বিএনপির এর আগে ছিল করিম সাহেব, হুক সাহেব ছিল এর আগে।
এখন এখন
এখন তো বর্তমান হলো রুহি সাহেব ছিল।
আমরা ইউনিয়ন চেয়ারম্যান আছে ওবায়দুল সাহেব। হ্যাঁ, আমরা এই ইউনিয়ন বিএনপির সভাপতি আছে গেদু মিয়া, আবার পাশাপাশি নাজিরপুর ইউনিয়নের এই যে বাজারেই সভাপতি আছে জমশেদ মিয়া। হ্যাঁ, তারা ইউনিয়নের বড় লিডার আর কি বিএনপি।
আচ্ছা, তাহলে আপনার উনি যে নামগুলো বলছে, দরকার প্রয়োজন এদের সাথে যোগাযোগ করে আপনারা কাজটা করে দেন, ঠিক না?
ঠিক, ঠিক, ঠিক। এটাই
আর এখানে এলাকার নাগরিক আছে, জনগণ আছে, গরিব ধনী সবাই আছে, আপনারা সবার থেকে সহায়তা নিয়ে কাজটা করে দেন। আপনাদের কাছে জোরহাত করে আমি জোনাকি মিডিয়ার পক্ষ থেকে এই মুরব্বির দিকে, চেহারার দিকে তাকাইয়া আপনারা ব্রিজটা করে দেন, ঠিক আছে নি মুরব্বি?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। এটাই দাবি।
হ্যাঁ, এটাই দাবি। ঠিক আছে, এরা টাকা পয়সা ধন দৌলত চায় না, এরা চায় যে আটবার রাস্তাটা কি সংস্কার করার
আমরা জন্য। বর্ষাকাল হইলে কোনো দিন আমরা পারি হইতে পারি না, মানে এটা পার হইতে পারি না, এমন পানির স্রোত হয়।
অনেক পানি।
হ্যাঁ, অনেক স্রোত হয়, পাহাড়ি পানি।
তো আরো ঝুঁকিপূর্ণ।
হ্যাঁ, ঝুঁকিপূর্ণ। অনেক লোক হইলো, পানিতে পড়ছে, হ্যাঁ, অনেক আঘাত পাইছে।
মারাও গেছে।
মারাও গেছে না?
হ্যাঁ, জি।
যাই হোক, ব্রিজটা দেখা যান নি? এই যে ব্রিজটা, এটা আমি এখন ভিডিওটা শেষ করে দেবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেটে দাও। এগুলা ঠিক করতে হবে। আপনি এই হেডার।